সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আমরা প্রত্যেকটা মানুষ, আমরা আমাদের মাকে অনেক বেশি ভালোবাসি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা একজন মা ও তার সন্তানের গল্প দেখব। আপনি যদি আপনার মাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
ইরাকের বসরা নগরে এক অসহায় মা তার ছোট্ট ছেলেকে নিয়ে বাস করত। ওই মহিলার স্বামী ছিল না, কিন্তু স্বামী হারা সেই মহিলা ছিল আল্লাহওয়ালা নেককার পর্দানশীল। তিনি সবসময় আল্লাহর ইবাদত করত, আর বাকি সময় মহিলাটি লোকের বাড়িতে কাজ করে খুব কষ্ট করে তার ছেলেকে মানুষ করত। তার সমস্ত ভালোবাসা ও স্বপ্ন ছিল একমাত্র ছেলেকে নিয়ে। একদিন তার বাড়িতে কয়েকজন প্রতিবেশী এলো এবং তাকে বলল, বোন, তোমার এখন অল্প বয়স, স্বামী ছাড়া কিভাবে চলবে? সংসারে অবশ্যই মহিলাদের একজন স্বামীর প্রয়োজন, তাই তুমি আবারও বিয়ে করে নাও, তাহলে তোমার আর তোমার ছেলের ভবিষ্যৎ ভালো হবে। তখন ওই মহিলাটি দীর্ঘ শ্বাস ফেলে বলল, আমি যদি বিয়ে করে নেই তাহলে আমার এই ছেলের কি হবে? কে তাকে দেখবে? কে তাকে মানুষ করবে? এই ছেলেই আমার জীবন মরণ, ওকে আমি মা বাবা দুজনের ভালোবাসা দিয়েই বড় করব। আমি আর বিয়ে করতে পারবো না, দয়া করে আমাকে ক্ষমা করো। তখন ওই প্রতিবেশী মহিলাগুলো তাকে আর কিছু বলল না, সেখান থেকে চলে গেল। অতঃপর গভীর রাতে মহিলাটি আল্লাহর কাছে দোয়া করে বলল, হে আল্লাহ, তুমি আমার সঠিক পথে চলার তৌফিক দাও, আমি যেন হালাল পথে চলতে পারি, আমার এই ছেলেকে আমি মানুষ করতে পারি। হে মাবুদ, একমাত্র আপনি আমাদের সাহারা। হে আল্লাহ, তুমি আমার জন্য রহমত বর্ষণ করুন। অতঃপর এভাবেই দিন যেতে লাগলো। ছেলেটি ধীরে ধীরে বড় হতে লাগলো। মা ওই ছেলের জন্য কত কষ্ট করে পরের বাড়ি কাজ করে ওই ছেলেকে মানুষ করতে লাগলো। দেখতে দেখতে ছেলেটি যুবক বয়সে পরিণত হলো। মা নিজের শরীরের ক্লান্তি, দরিদ্রতা, কষ্ট সব ভুলে ছেলেকে বড় করে তুললেন। কিন্তু ছেলেটি সৎ পথে না থেকে খারাপ বন্ধুদের সাথে মিশে অসৎ পথ অবলম্বন করলো। সে প্রতিদিন মদ্যপান করতে শুরু করলো। একদিন গভীর রাতে মাতাল হয়ে বাড়ি ফিরল। মা দরজা খুলে দেখলেন ছেলেটির বেহাল অবস্থা, চোখ লাল, মুখে নেশার গন্ধ। মা কেঁদে বললেন, বাবা, আমার এখন বয়স হয়েছে, আমি আর আগের মতো কাজ করতে পারি না। তুমি যদি তোমার জীবন পরিবর্তন না করো তাহলে একদিন তোমার পরিণতি খুবই করুণ হবে। বাবা, দয়া করে মদ ছেড়ে দাও, আল্লাহর পথে ফিরে এসো, আল্লাহর ইবাদত করো। কিন্তু ছেলেটি উপহাস করে বলল, মা, দুনিয়ায় উপভোগ করার জন্যই তো এসেছি, তুমি তোমার ইবাদত করো আর আমি আমার জীবন উপভোগ করি। এই কথা বলে সে হাসতে হাসতে নিজের ঘরে গেল। তারপর মা নামাজ কায়েম করে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করে বলল, হে আল্লাহ, না জানি আমি কি পাপ করেছি, একটি মাত্র সন্তান আমাকে দিয়েছ, তাকে আমি ইসলামের পথে মানুষ করতে পারলাম না, কোরআন শেখাতে পারলাম না, ইসলামের জ্ঞান দিতে পারলাম না। আমি মা হয়ে তোমার কাছে ফরিয়াদ করলাম, কিন্তু কিছুই হলো না। আল্লাহ গো, আমার এই মাতাল সন্তানকে তুমি ইমান দিয়ে দাও, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, কোনো একদিন আমি হয়তো মারা যাব। হে আল্লাহ, আমার এই ছেলের যদি মৃত্যু হয় তাহলে তার যেন ইমানের সাথে মৃত্যু হয়। সেই সময়ে হাসান বসরি রহমতুল্লাহ আলাহি ছিলেন প্রখ্যাত আলেম, আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি। প্রতিদিন হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাহির কাছে হাজার হাজার মানুষ কোরআনের জ্ঞান নিতে আসত। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাহি লোকদের উদ্দেশ্য করে বলতে লাগলো, ভাইরা, তোমরা আল্লাহকে ভয় করো, সৎ পথে থাকো, তওবা করে আল্লাহ
অসাধারণ একটি ভিডিও। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন।
ক্ষমা করবে। অতঃপর এদিকে বৃদ্ধ মায়ের সেই ছেলেটি বন্ধুদের সঙ্গে গিয়ে গভীর রাতে মদ পান করলো। মদ পান করে সবাই বাড়ি ফিরল। ফেরার পথে সে মসজিদের সামনে দিয়ে যাচ্ছিল। সেখানে এক আলেম কোরআনের একটি আয়াত তেলাওয়াত করছিলেন, সূরা আন আম যার বাংলা অর্থ যারা আল্লাহর নির্দিষ্ট সীমা লঙ্ঘন করে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। এই আয়াত শুনে ছেলেটি সামান্য থমকে গেল, কিন্তু তারপর ছেলেটি উপহাস করে বলল, আল্লাহ কি সত্যিই আমাদের শাস্তি দেবেন? এ কথা বলে সে অট্ট হাসিতে ফেটে পড়ল। কিন্তু তখনই সে হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ল। তার শ্বাস বন্ধ হয়ে আসছিল, সে কিছুই বলতে পারছিল না। এটা দেখে তার বন্ধুরা তাকে দ্রুত তার মায়ের কাছে নিয়ে গেল। বৃদ্ধ মা তাকে দেখে কান্না করতে শুরু করলো। অসুস্থ দেখে মা চিৎকার করে বললেন, হে আল্লাহ, আমার সন্তানকে সঠিক পথে আনতে চেয়েছিলাম, কিন্তু সে তো এখন মৃত্যুর মুখে। তখন অসুস্থ অবস্থায় ছেলেটি কাঁপতে কাঁপতে বলতে লাগলো, মা গো, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি কি এখন ক্ষমা পাবো? মা, শুনেছি হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এই যুগের সবচেয়ে বড় আলেম, তুমি একটু তার কাছে যাও না মা, তাকে আমাদের বাড়িতে একটু ডেকে আনো, আমি তওবা করতে চাই। মা এই কথা শুনে বৃদ্ধ মা কাঁদতে কাঁদতে হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাহির কাছে যাবার জন্য রওনা হলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাহির কাছে হাজির হলেন এবং সালাম দিয়ে বললেন, হুজুর, আমি খুবই বিপদের মধ্যে আছি, আমার এক মাতাল ছেলে তওবা করতে চাই, সে এখন মৃত্যুসজ্জায়। হুজুর, আপনি যদি আমার সাথে একটু আমার বাড়িতে যেতেন তাহলে আমি খুবই খুশি হতাম। এই অসহায় বৃদ্ধার কথা দয়া করে ফেলে দেবেন না। কিন্তু হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত নম্রভাবে বৃদ্ধাকে বললেন, মাগো, আমাকে ক্ষমা করবেন, আপনার ওই নাফরমান মাতাল ছেলেকে তবা পড়ানো তো দূরের কথা, কলেমা পড়ানো তো দূরের কথা, তার জানা যায় দাপন কাপন আমি করতে পারবো না, দয়া করে আমাকে ক্ষমা করবেন। অতঃপর বৃদ্ধা মা কাঁদতে কাঁদতে বাড়ির পথে রওনা হলেন। এদিকে হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলহি নামাজ শেষ করে তার নিজ গৃহে শায়িত ছিলেন। গভীর রাতে গায়েব হতে এক অদৃশ্য আওয়াজ এলো, হে হাসান বসরি, যে মা তোমার কাছে এসেছিল তাকে তুমি ফিরিয়ে দিলে, আল্লাহ তো কখনো মায়ের দোয়া ফেরত দেয় না। তখনই
প্রিয় দর্শক, ভিডিওটি সত্যিই অসাধারণ, আমার খুবই ভালো লাগছে। অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি কন্টিনিউ করুন, শেষ পর্যন্ত দেখুন।
বৃদ্ধা মা তার বাড়িতে প্রবেশ করলেন। বৃদ্ধা মা তার ছেলের পাশে বসে পড়লেন, তার মাথায় হাত বুলিয়ে দিলেন। তখন ছেলে জিজ্ঞেস করলো, মা, হাসান বসরি কি এসেছে? তখন বৃদ্ধা মা বলল হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাহি বলেছেন যে তোর মতো মাতাল ছেলেকে কলেমা পড়াতে পারবে না। তখন ছেলেটি অঝরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, ও মা মা গো, আমার মতো পাপীকে সবাই ঘৃণা করে। আমি যদি মারা যাই তাহলে আমার লাশ কোনো কবরস্থানে কবর দেবে না, কেননা আমার লাশ যদি কবরস্থানে দাফন করে দাও তাহলে কবরস্থানে যত আল্লাহওয়ালা বুজুর্গ নেককার মানুষ আছে তাদের কষ্ট হবে। মাগো, আমি মারা গেলে আমার গলায় রশি দিয়ে টানতে টানতে জঙ্গলে অথবা কোনো পানিতে ফেলে দেবে, আমার মতো পাপীকে কবরস্থানে দাফন করবে না। মাগো, তবু আমি তওবা করতে চাই। এই কথা বলার পর ছেলেটি দুনিয়া থেকে বিদায় নিল। তখন বৃদ্ধা মা কিছুই বলতে পারছে না, স্তব্ধ হয়ে গেল। কাঁদতে কাঁদতে সন্তানের জন্য তিনি আবারও আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, একটি মাত্র সন্তানকে আমি ইসলামের পথে আনতে পারলাম না, তাকে কোরআনের জ্ঞান দিতে পারলাম না, আমাকে ক্ষমা করে দিও। হে আল্লাহ, তুমি দয়ালু, তুমি রহমান রহিম। আল্লাহ গো, আমি বৃদ্ধা মা, মা হয়ে সন্তানের জন্য দোয়া করছি। আল্লাহ গো, আমার দোয়া তুমি ফেরত দিও না, তাকে ক্ষমা করে দাও, আমার দোয়া তুমি কবুল করে নাও। অতঃপর সকাল হয়ে গেছে, মা সন্তানের মৃত লাশের পাশে বসে আছে, কি করবে সে কিছুই বুঝতে পারছে না। হঠাৎ করে দেখলো হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তার বাড়িতে হাজির হলো। তখন বৃদ্ধা মা তাকে জিজ্ঞেস করলো, হুজুর, আপনি হঠাৎ করে এখানে আসলেন কেন? তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, মা গো, তুমি চলে আসার পর আমি নামাজ শেষ করে ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে গায়েবতে আওয়াজ আসলো, হে হাসান বসরি, যে মা তার সন্তানের জন্য চোখের পানি ঝরায় সেই মায়ের দোয়া কখনো বিফলে যায় না, আল্লাহ মায়ের দোয়া কখনো ফেরত দেয় না। অতএব ওই সন্তানের তওবা কবুল হয়ে গেছে এবং ওই মায়ের দোয়াও কবুল হয়ে গেছে। হে হাসান বসরি, তুমি যাও, ওই সন্তানের তুমি গোসল দিয়ে জানাজা পড়াবে, দাফন করাবে। মাগো, আল্লাহ তোমার দোয়া কবুল করেছে, তোমার সন্তানের তওবা কবুল করেছে। অতঃপর এভাবেই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বৃদ্ধা মায়ের সন্তানকে গোসল করিয়ে দাফন কাফন সম্পূর্ণ করলেন। তারপর হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ফিরে আসলেন। এদিকে হাসান বসরির এক প্রতিবেশী ছিল, তার নাম সামাউন। সে অগ্নি পূজা করত। সেই সময় সামাউন নামের ওই ব্যক্তি কঠিন রোগে আক্রান্ত হয়ে মরণাপন্ন।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি আমি যতটুকু দেখেছি সত্যিই আমার কাছে অনেক ভালো লাগছে। ভিডিওটির সামনে অবশ্যই আরও ভালো লাগবে। আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, খুবই ভালো একটি ভিডিও।
আপনি কি একটু যেতে পারবেন? এই কথা শুনে হজরত হাসান বসরি তৎক্ষণাৎ লোকটির কাছে ছুটে গেলেন। সেখানে গিয়ে হজরত হাসান বসরি দেখলেন আগুনের ধোঁয়ার মতো তার সর্বশরীর কালো হয়ে গেছে। তখন হজরত হাসান বসরি বললেন, ভাই, সারা জীবন আগুন ও ধোঁয়ার মধ্যে জীবন কাটিয়ে দিয়েছ, এখন অন্তত এই অবস্থায় আল্লাহকে ভয় করো এবং ইসলাম গ্রহণ করো। নিশ্চয়ই আল্লাহ তালা তোমার উপর অফুরন্ত রহমত বর্ষণ করবেন। কিন্তু সামাউন অগ্নিপূজারী তখন অট্টহাসি করে বলল, দুটি কারণে আমি ইসলাম পছন্দ করি না। প্রথমত, তোমরা রাত দিন চব্বিশ ঘন্টা সবসময় দুনিয়ার কাজেই ব্যস্ত থাকো, আর দ্বিতীয়ত, তোমরা মুখে বলো মৃত্যু অনিবার্য, অথচ আল্লাহ তালার অসন্তুষ্টির কাজ করে থাকো। তখন হজরত হাসান বসরি বললেন, ভাই, তুমি বন্ধুর মতো সত্য কথাই বলেছ, কিন্তু সবাই তো এক নয়, কোনো কোনো মুসলমান সেরূপ করেছে, এটা সত্য, কিন্তু তুমি কি করছো? সৃষ্টিকর্তা সেই মহান আল্লাহকে ভুলে তারই সৃষ্টি বস্তু অগ্নিপূজা করছো। এই অগ্নিপূজা করে তুমি তোমার জীবনের অমূল্য জীবন নষ্ট করেছো।
এই অগ্নি পূজা করে অমূল্য জীবন নষ্ট করছো কেন? তুমি একশো বছর যাবৎ অগ্নিকে নিজের মাবুদ বলে পূজা করেছ। আমি তো কখনোই অগ্নি পূজা করিনি, তবুও এই অগ্নি আমাকে কোনো কিছুই করতে পারবে না, এমনকি আমার একটি লোমও পোড়াতে পারবে না। চলুন আমরা দুজনেই এই অগ্নি দিয়ে পরীক্ষা করি। যদি এই অগ্নি আমাকে পোড়াতে পারে তাহলে আমি তোমার এই মাবুদকে সত্য বলে মেনে নেব, আর যদি এই আগুন আমাকে পোড়াতে না পারে তাহলে আমার সেই মহান আল্লাহকে তুমি সত্য বলে মেনে নেবে। এই কথাটি সামাউন অগ্নি পূজারীর খুবই ভালো লেগে গেল। অতঃপর এটা পরীক্ষা করার জন্য তারা দুজনেই এক খোলা স্থানে চলে গেলেন। সেখানে বিশাল এক আগুনের কুণ্ডলী চালানো হলো। তখন হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি নিজের হাত কিছুক্ষণ পর্যন্ত আগুনে ধরে রাখলেন। অসীম দয়ালু করুণাময় আল্লাহ তালার ইচ্ছায় তার হাতের একটি লোমও পড়ল না, তার চোখে মুখে যন্ত্রণা সামান্য চিহ্ন মাত্র প্রকাশ পেল না। এই দৃশ্য দেখে সামাউন অগ্নিপূজারী বিস্ময়ে হতবাক হয়ে গেল। তার অনুতাপ জাগল এবং সে অনুতপ্ত হৃদয়ে হজরত হাসান বসরির কাছে অসহায়ভাবে আবেদন করলো এবং বলল, হুজুর, জীবনে সত্তর বছর আমি অগ্নি পূজা করে জীবন নষ্ট করে দিলাম, আর এখন কয়েকটি শ্বাস মাত্রই বাকি। এই অবস্থায় যদি কোনো উপায় থাকে তাহলে সময় বিলম্ব না করে আমাকে তা দয়া করে বলে দিন। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলহি বললেন, এখন তোমার মুক্তির একমাত্র উপায় হলো ইসলাম ধর্ম গ্রহণ করা। তখন সামাউন অগ্নিপূজারী বলল, আপনি কি আমাকে প্রমাণ হিসেবে একখানা পত্র লিখে দিতে পারবেন যে এই মুহূর্তে আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে মৃত্যুর পর আল্লাহ তালা আমাকে ক্ষমা করে দিবেন এবং আজাব থেকে মুক্তি দেবেন, তবে আমি এখন তার উপর ঈমান আনব। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তখন এই একখানা পত্র লিখে তার হাতে দিলেন। অতঃপর পরের দিন কয়েকজন মান্যগণ্য জ্ঞানীগুণী লোকের স্বাক্ষর নিয়ে হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইয়ের হাতে পত্রখানা ফেরত দিল এবং কাঁদতে কাঁদতে সামাউন অগ্নিপূজারী বলল, আমাকে এখনই ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে দিন, মৃত্যুর পর আপনি আমাকে গোসল দিবেন, নিজের হাতে আমাকে কবরে নামাবেন।
প্রিয় বন্ধুরা, সত্যি ভিডিওটি অসাধারণ। আমার ভিডিওটি ভালো লেগেছে। আমি যতক্ষণ দেখলাম আমার খুবই ভালো লাগছে। আমি জানি আপনারও এই ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই আজকের এই ভিডিওটি কন্টিনিউ করুন।
কলেমা শাহাদাত উচ্চারণ করতে করতে এই পৃথিবীর মায়া ত্যাগ করে মৃত্যুবরণ করলেন। অতঃপর হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি সামাউন অগ্নি পূজারীর সব প্রতিশ্রুতি পালন করলেন এবং তিনি পরক্ষণে ভাবতে লাগলেন, আমি নিজেই পাপী, আর এই পাপীকে উদ্ধার করা আমার পক্ষে কি সম্ভব? নিজের মুক্তিরই তো নিশ্চয়তা নেই, আল্লাহ তালার অধিকারে কেনই বা আমি হাত দিলাম? এই চিন্তায় তিনি অস্বস্তি বোধ করতে লাগলেন। তারপর থেকে তিনি সবসময় এই চিন্তায় অগর হয়ে থাকতেন এবং রাতের অধিকাংশ সময় এবাদত করেই কাটিয়ে দিতেন। বেশ কিছুদিন পর একদিন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি গভীর রাতে শায়িত ছিলেন। হঠাৎ করেই তিনি স্বপ্নে দেখলেন সামাউন অগ্নিপূজারী অতি উজ্জ্বল একটি তাজ মাথায় করে ও মূল্যবান পোশাকে সুসজ্জিত হয়ে হাসি মুখে জান্নাতে বিচরণ করে বেড়াচ্ছেন। তখন হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি সামাউন অগ্নিপূজারীকে জিজ্ঞেস করলেন, ভাই, তুমি কেমন আছো? সামাউন অগ্নিপূজারী হাসি মুখে বললেন, ভাই, কলেমার কারণে মহান আল্লাহ তালা আমার তওবা কবুল করেছেন এবং আমাকে বেহেস্তে স্থান দিয়েছেন এবং তার সাক্ষাৎ দানেই আমাকে গৌরাঙ্গিত করেছেন।
আপনি এই পত্রখানা ফিরিয়ে নিন, এখন এই পত্রের আমার আর কোনো প্রয়োজন নেই। এই স্বপ্ন দেখে হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাহি জেগে গেলেন এবং দেখলেন সেই পত্রখানা তার হাতে রয়েছে। তিনি বিস্ময়ে অভিভূত হয়ে বললেন, হে আল্লাহ, তোমার কোনো কাজই নিয়মের অধীন নয়। সত্তর বছর অগ্নি পূজা করার পরেও এক কলেমার বদৌলতে তুমি সামাউন পূজারীকে ক্ষমা করে দিয়েছ, বেহেস্ত পর্যন্ত দান করেছ। তুমি দয়ার সাগর। তাহলে সত্তর বছর ইমানের সাথে থেকে মৃত্যুবরণ করলে নিশ্চয়ই মাফ করবে, এতে আর কোনো সন্দেহ নেই। অতঃপর হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি মসজিদের ভিতরে বসে আল্লাহর এবাদতে মগ্ন হলেন। আবদুল্লাহ নামের এক মুরিদ হাসান বসরি রহমাতুল্লাহ আলহির সাথে নামাজ আদায় করার জন্য মসজিদে গেলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন মসজিদের দরজা বন্ধ। বাইরে থেকে তিনি শুনতে পাচ্ছেন যে ভিতরে বহু লোক আছে এবং হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি দোয়া করছে আর তারা সবাই আমিন আমিন বলছে। তিনি মনে মনে ভাবলেন হয়তোবা আরো অনেক মুরিদ দোয়া করছেন। ফলে তিনি বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন। যখন সকাল হয়ে গেল তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি মসজিদের দরজা খুলে দিলেন। তখন ওই লোকটি মসজিদের ভিতরে প্রবেশ করে অবাক হয়ে গেলেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তিনি কিছু বুঝতে পারছেন না। তখন ওই লোকটি হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করলেন, হুজুর, কিছুক্ষণ আগে মসজিদের ভিতরে অনেক লোকের সমাগম শুনলাম, সবাই আমিন আমিন বলছে আর আপনি দোয়া করছেন, কিন্তু আমি তো কাউকে দেখছি না। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, সাবধান, কারোর সাথে এই কথা যেন প্রকাশ করো না। আসলে প্রত্যেক জুম্মার রাতে একদল জিন এখানে আসে, আমি তাদেরকে শরিয়াতের আকাম শিক্ষা দিয়ে মোনাজাতে মশগুল হই, ফলে তারা আমিন আমিন বলতে থাকে। এই কথা শুনে লোকটি একেবারে হতবাক হয়ে গেল। অতঃপর একবার হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কয়েকজন সঙ্গী সাথী সহ হজ করার জন্য রওনা হলেন। অনেক পথ অতিক্রম করার পর তাদের সকলের পিপাসায় ক্লান্ত হয়ে পড়েছিল। তখন হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলহি বললেন, ভাইরা, তোমরা একটু পানির সন্ধান করো, নয়তো এত পথ সফর করা সম্ভব হবে না। এই কথা শুনে কয়েকজন সঙ্গী পানির সন্ধান করতে লাগলো। তারা দেখলো রাস্তার পাশে একটি কূপ রয়েছে। সেখানে গিয়ে তারা দেখলো কূপের একদম নিচে পানি রয়েছে, কিন্তু সেখানে দড়ি বলতে কিছুই ছিল না। এটা দেখে তারা সবাই হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির নিকট ফিরে আসলেন। তখন হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমরা পিপাসার জন্য একটু পানি আনতে পারোনি? তারা বলল, হুজুর, পানি কূপের এত নিচে রয়েছে, সেখান থেকে আমাদের দ্বারা পানি তোলা সম্ভব নয়। তাছাড়া সেখানে পানি উপরে তোলার জন্য কোনো জিনিসই দেখতে পেলাম না। তখন হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি যখন নামাজ পড়ব সেই অবস্থায় তোমরা কূপের কাছে যাবে। অতঃপর হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি যখন নামাজ অবস্থায় দাঁড়িয়েছিল তখন কয়েকজন সঙ্গী।
সাথী আবারও সেই কূপের কাছে গেলেন। কূপের দিকে তাকাতেই তারা অবাক হয়ে গেল। তারা দেখল কূপটি একেবারে পানিতে পরিপূর্ণ হয়ে আছে। তখন তারা সবাই পেট ভরে পানি পান করলো এবং কিছুটা কাছে রেখে দিল। যখন তারা হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে ফিরে আসলো, তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তাদেরকে বললেন, তোমাদের ঈমান খুবই দুর্বল, তোমরা আল্লাহর উপরে বিশ্বাস রাখো না, সেই কারণেই কূপের পানি একেবারে নিচে চলে গিয়েছিল। এ কথা শুনে তারা সবাই লজ্জিত হলো। তারা কেউ কিছুই বলল না। অতঃপর তারা সেখান থেকে আবারও হজের উদ্দেশ্যে রওনা হলো। কিছু পর যাবার পর তারা ক্ষুধায় আবারও ক্লান্ত হয়ে পড়ল। তখন রাস্তার পাশে কয়েকটা খেজুর গাছ দেখতে পেল। হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমরা ওই খেজুর গাছের নিচে থেকে কয়েকটি খেজুর কুড়িয়ে আনো। কয়েকজন সঙ্গী তার কথা মতো সেই খেজুর গাছের কাছে গেল এবং কয়েকটি খেজুর কুড়িয়ে নিল। হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমরা খেজুরগুলো খেয়ে খেজুরের আটিগুলো রেখে দেবে। তারা সবাই এই কথাটি অক্ষরে অক্ষরে পালন করলো। রাতের বেলা তারা যখন বিশ্রাম করছিল, তখন তারা দেখলো ওই খেজুরের আটিগুলি সোনার মতো চিকচিক করছে। ভালো করে লক্ষ্য করে দেখলো যে আটিগুলো সব সোনায় পরিবর্তন হয়ে গেছে। অতঃপর পরের দিন তারা আবারও রওনা হলেন। মদিনায় পৌঁছে ওই আটিগুলি স্বর্ণকারের কাছে দেখালো। স্বর্ণকার বলল, এমন সোনা আপনারা কোথায় পেয়েছেন? এগুলো তো খাঁটি সোনা। কিন্তু তারা আর কিছুই বললেন না। তারপর স্বর্ণকার তাদের মূল্য পরিশোধ করে দিলেন। অতঃপর সঠিক সময় মতো হজ পালন করলো এবং হজ পালন করার পর তারা সবাই আবারও বাড়িতে ফিরে আসলেন। এক রাতে হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি নিজের ঘরে একাকী বসে হাউমাউ করে কাঁদছিলেন। গভীর রাত, চারিদিকে নিস্তব্ধ, তার করুণ কান্নার শব্দ বাতাসে প্রতিধ্বনি হচ্ছিল। ঠিক সেই মুহূর্তে এক ব্যক্তি তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ কান্নার এমন হৃদয় বিদারক আওয়াজ শুনে তিনি থমকে দাঁড়ালেন। মনে হলো ভিতরে কেউ গভীর কষ্টে ভেঙে পড়েছে। সেই ব্যক্তি ধীরে ধীরে ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং বিস্ময় ভরা কণ্ঠে জিজ্ঞেস করলেন, হুজুর, আপনি এত জোরে কাঁদছেন কেন? কি এমন দুঃখ যে আপনাকে কাঁদাচ্ছে? তখন হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলহি অস্ত্র সিদ্ধ চোখে তার দিকে তাকালেন। তারপর কাঁপা কণ্ঠে বললেন, ভাই, আমি জানি না, হয়তো আমি এমন কোনো গুনাহ করে ফেলেছি যা আল্লাহর অপছন্দ, হয়তো কোনো ভুল, কোনো পাপ আমার অজান্তেই হয়ে গেছে। আমি ভয় পাই যদি কিয়ামতের দিন আল্লাহ আমাকে বলেন, হাসান, তোমার কোনো আমলেই আমার দরবারে গ্রহণযোগ্য নয়, আমার কাছে তোমার জন্য কোনো স্থান নেই, তাহলে আমার কি হবে? কোথায় আমি যাব? এই ভয়ে আমি কাঁদছি। সেই ব্যক্তিটি এই কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন। মনে মনে বলতে লাগলো, একজন মহান আলেম যিনি সারা জীবন এবাদতে কাটিয়েছেন, যার তাকওয়া ও সাধুতার জন্য গোটা শহর তাকে শ্রদ্ধা করে, তিনি যদি এভাবে কাঁদেন তাহলে সাধারণ মানুষের কি হবে? একবার বসরা নগরীতে অনাবৃষ্টির কারণে দীর্ঘদিন বৃষ্টি হয়নি, মাটি ফেটে চৌচির, শস্য ক্ষেত মরে গেছে, নদী নালা শুকিয়ে গেছে, দুর্ভিক্ষ নেমে এসেছে নগর জুড়ে। একদিন একদল মানুষ হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির দরজায় এসে কাঁদতে কাঁদতে বললেন, হুজুর, আমরা কি করব? বৃষ্টি না হলে আমরা সবাই মারা যাব। দয়া করে আল্লাহর দরবারে দোয়া করুন যেন তিনি আমাদের জন্য বৃষ্টি বর্ষণ করেন। তখন হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কিছুক্ষণ নীরব থাকলেন। তারপর দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে বললেন, তোমরা যদি বৃষ্টি পেতে চাও তাহলে আমার মতো গুনাহার মানুষকে শহর থেকে বের করে দাও। আমি মনে করি আমার পাপের কারণেই এই দুর্যোগ নেমে এসেছে। এই কথা শুনে সবাই অবাক হয়ে গেল। তারা কিছুই বুঝতে পারল না যে ব্যক্তিটি সারা জীবন এবাদাতে কাটিয়েছেন, যিনি রাতভর কাঁদেন, তিনি কিভাবে পাপী হতে পারেন। অতঃপর সেই রাতে হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একাকী এক নির্জন স্থানে চলে গেলেন। সেখানে গিয়ে দুহাত তুলে আল্লাহর দরবারে বিনম্র কণ্ঠে কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগলেন, হে আমার রব, আমি জানি আমি পাপী, আমার গোনাহের কারণে যদি তুমি বৃষ্টি বর্ষণ না করো তবে এই মানুষগুলোর কি দোষ? ওরা তৃষ্ণার্ত, ওদেরকে তুমি রহমত দাও। হে পরওয়ারদিগার, তুমি যদি আমাকে ক্ষমা না করো তবে আমার কি হবে? তার চোখ দিয়ে ঠলঠল করে অশ্রু ঝরছিল। সে রাতে তিনি এতটাই কাঁদলেন যে তার দাড়ি সম্পূর্ণ ভিজে গেল। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। রাত পেরিয়ে ভোর হতেই আকাশ কালো মেঘে ঢেকে গেল। এরপর এমন প্রবল বৃষ্টি নামলো যে পুরো বসরা নগরী জুড়ে আনন্দের বন্যা বয়ে গেল। মানুষ দৌড়ে বের হয়ে আসলো, হাত তুলে বলল, সুবহান আল্লাহ, আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহের আল্লাহ ভীতি এতটাই গভীর ছিল যে তাকে দেখলে মনে হতো তিনি যেন কোনো অপরাধী যাকে ফাঁসির মঞ্চে তোলা হচ্ছে। তার চোখে সবসময় অশ্রু, তার মনে সবসময় ভয় ছিল। সবসময় ভাবত, কি জবাব দেব আমি আল্লাহর দরবারে। তিনি ছিলেন সে যুগের অন্যতম বিখ্যাত আলেম, একজন অলি, অথচ কখনো তাকে হাসতে দেখা যায়নি। সারা জীবন তিনি আল্লাহর প্রেমে কাঁদতেন, এবাদাতে মগ্ন থাকতেন আর ভাবতেন, আমার আমল কি কবুল হবে? এই গল্প আমাদের জন্য বড় শিক্ষা। যদি একজন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির মতো আল্লাহওয়ালা ওলি এতটা ভয় পান, তবে আমাদের কি অবস্থা হবে? আমরা কি আল্লাহর দরবারে নিজেকে উপস্থাপন করার জন্য প্রস্তুত? এই প্রশ্নের উত্তর আমাদের প্রত্যেকের হৃদয়ে প্রতিধ্বনি হওয়া উচিত। হে আল্লাহ, আমাদের অন্তরে তোমার ভয় দাও, আমাদের আমল কবুল করো, আমাদের সহজ সরল রাস্তায় চালাও।
প্রিয় বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখেছেন। এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা কি শিখতে পারলাম? একজন মা অনেক কষ্ট করে একটা সন্তানকে লালন পালন করে। একজন সন্তানের জন্য মা অনেক কষ্ট করে। সেই মাকে আমরা সবাই মন থেকে, অন্তর থেকে ভালোবাসি। আমাদেরকে এই পৃথিবীর মাঝে মা যেভাবে বলে আমাদেরকে সেভাবে চলতে হবে। মা এবং বাবার কথা মতো আমাদেরকে জীবন অতিবাহিত করতে হবে। এই পৃথিবীর মাঝে যে মারা বেঁচে আছেন আর তাদের সন্তানরা অবশ্যই তাদেরকে ভালোবাসবেন। আর যাদের মা এই পৃথিবীতে নেই, মহান আল্লাপাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আমিন। প্রিয় বন্ধুরা, আজকের এপিসোড এই পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।